আসসালামু আলাইকুম। বর্তমানে একটা রাজনীতির একটা অন্যরকম একটা অবস্থা চলতেছে, এই জন্য একটা বিষয় নিয়ে কথা বলি। এটা আমি আমার মতো করে বলতেছি আর কি, যে যার মতো রাজনীতি করতেছে মাশাআল্লাহ খুব ভালো। তো আমি আসলে কথা বলবো গণতান্ত্রিক রাজনীতি, যেটা মানে অনেকেই বলে যে গণতন্ত্রের মাধ্যমে ইসলাম প্রতিষ্ঠা করা সম্ভব না। কেন বলে? মানে যেটা অনেকেই সাধারণ মানুষ তারা হয়তো বা এটা জানার চেষ্টা করলে অনেকে বোঝে না হয়তো বা। গণতন্ত্র বলতে কি? গণতন্ত্র মানে হচ্ছে আপনি একটা জিনিস প্রতিষ্ঠা করবেন, আপনি কোনো লিডার হলেন, তো গণতান্ত্রিক প্রক্রিয়ায় আপনার সবার কথা মানতে হবে, মানে জনগণের কথা মানতে হবে, সমস্ত জনগণের কথা। জনগণ বলতে সমস্ত জনগণ, যে সেকুলার তার কথাও মানতে হবে, যে হিন্দু ধর্মের তার কথাও মানতে হবে, যে বৌদ্ধ ধর্মের তার এভরিথিং, সব কিছুর ক্ষেত্রে সবার কথা আপনার মেনে চলতে হবে। সবাই যে সিদ্ধান্ত সেটাই আপনাকে গ্রহণ করতে হবে সিদ্ধান্তর ক্ষেত্রে। হ্যাঁ, একটা আপনি বলতে পারেন যে এটা তো এটা মাশওয়ারার মতো হয়ে যাচ্ছে। মাশওয়ারা না, আপনি সিদ্ধান্তের ক্ষেত্রে সবার সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। ইভেন সবার যেভাবে যে চায় সে, ইভেন একজন নাস্তিক যদিও কথা বলে, একজন নাস্তিক যদি তার স্বাধীনতা চায়, সে সেভাবে যেভাবে চলার ইচ্ছা সেভাবে চলতে পারবে। গণতান্ত্রিক নিয়ম অনুযায়ী মানে একজন নাস্তিককেও তার পরিপূর্ণ স্বাধীনতা দেওয়া হয় এবং তার মতো সে কথা বলতে পারবে, চলতে পারবে সব কিছুর ক্ষেত্রে। তো এটা হলো গণতান্ত্রিক নিয়ম। এমন অনেক বিষয় মানে যেটা ইসলামের সাথে যায় না, এরকম কোনো বিষয় হলেও সেটা মেনে নিতে হবে। কারণ গণতন্ত্র মানে হচ্ছে সবাই যেটা চায় সেটা সবাই, সে সেকুলার হোক, সে ধার্মিক হোক, সে ইসলামিক হোক, সে অন্য কোনো ধর্মের হোক, সে নাস্তিক হোক, সবার কথা মানতে হবে। কিন্তু আপনি যদি ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চান, ইসলাম কোনোদিন গণতন্ত্রের মাধ্যমে সম্ভব না। এই জন্য অনেকে গণতন্ত্র ব্যক্তিগতভাবে পছন্দ করে না। কেন সম্ভব না? আপনি ইসলামিকভাবে মানতে গেলে আপনি গণতন্ত্র মানতে পারবেন না। মানে গণতন্ত্রের নিয়ম অনুযায়ী, গণতন্ত্রের রুলস অনুযায়ী, গণতন্ত্রের থেকে যদি আপনি যারা গণতন্ত্রকে সমর্থন করে তাদের বিরুদ্ধে কথা বলেন, সেটা আবার গণতন্ত্রের রুলসের বাইরে। মানে গণতন্ত্রে থাকতে চাইলে ওই রুলস মেনটেন করতে হবে। আর গণতন্ত্রের রুলস তো মেনটেন করলে আপনি তো ইসলামিক রাষ্ট্র যদি স্বপ্ন দেখেন সেটা কখনোই পসিবল না। কারণ গণতন্ত্র ইসলাম এটা সম্পূর্ণ ভিন্ন। বলা যায় গণতন্ত্র একটা ভিন্ন ধর্ম, ধর্মের মতোই। কারণ গণতন্ত্রের নিয়মে সবাই যা বলবে, সেকুলার যা বলবে, নাস্তিক যে বলবে, অন্য ধর্মের যে বলবে, সবাই যা বলবে সেটাই মানতে হবে। আর এটাই গণতন্ত্র। বিভিন্ন বিএনপি, আওয়ামী লীগ, জামাত, জাতীয় পার্টি, তারপরে যে চরমোনাইয়ের যে ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস, আরও যে দল আসে আসলে, তো সেই দলের বিভিন্ন জনের কাজ ভালো লাগে। অনেক সময় আওয়ামী লীগেরও অনেক ভালো নেতা ছিল, আওয়ামী লীগেরও কিছু কিছু নেতা ছিল অনেক ভালো। তো বিভিন্ন দলের বিভিন্ন যারা ভালো কাজ করতেছে তাদেরকে এপ্রিসিয়েট করা উচিত, তাদের ভালো অবশ্যই। কিন্তু ওই ভালো কাজের মাধ্যমে যে ইসলাম প্রতিষ্ঠা, এটা পসিবল না। হ্যাঁ, ইসলামিক ধারার মানুষ হতে পারে, কিন্তু ইসলাম প্রতিষ্ঠা এটার সাথে গণতান্ত্রিক কিন্তু অনেক দেশ আছে ইসলামিক রাষ্ট্র, তাদের কালচার ইসলামিক, ইসলামিক কালচারে কিছু কিছু দেশ আছে কিছুটা, বাট গণতন্ত্রের মাধ্যমে কিন্তু পরিপূর্ণ ইসলামিকভাবে ইসলামিক ধারার রাষ্ট্র সম্ভব না। তো এই জন্য গণতন্ত্রের মাধ্যমে আসলে আপনার সবার কথা মানতে হবে এবং সবার ওইভাবে সবার সেই স্বাধীনতা আপনাকে দিতে হবে, সেটা হারাম হোক হালাল হোক, যেই ক্ষেত্রে মানুষ বেশি, যেটা মানুষ চায়, যেটা মানুষের চাওয়া পাওয়া সেটা পূরণ করতে হবে। ইভেন গণতান্ত্রিকভাবে অনেক কিছু যেটার মাধ্যমে যেটা মানুষকে নাখোশ করে এরকম বিষয় মেনে নিতে হবে যদি গণতন্ত্রের মাধ্যমে হয়। তো গণতন্ত্র সব কিছুকে অ্যালাউ করে, যার কারণে গণতন্ত্র মানে ইসলাম প্রতিষ্ঠার মাধ্যমে যদি আপনি মনে করেন ইসলামিক রাজনীতি, সেটা আমি আসলে কোনো ইসলামিক রাজনীতি বলতে আমি কিছু বুঝি না, কেউ ভালো কাজ করলে অ্যাপ্রিসিয়েট করি। সেই হিসাবে, এই হিসাবে অবশ্য জামাত ইসলামের অনেক কিছু ভালো লাগে আমার। তাদের হলো তাদের যারা নেতৃত্বে আছে তাদের মধ্যে অনেকেই হাই এডুকেটেড, ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রথম, তারপর বিভিন্ন জায়গায় প্রথম, বা তাদের অনেক কার্যক্রম ভালো লাগে, তাদের অনেক প্রতিষ্ঠান আছে যাতে করে তাদের যে কর্মী তাদের অনেক মানে রাজনীতির যে ব্যবসা এটা করে খেতে হয় না, চাঁদা মাদা এটা অনেকেই করেন। আবার বিএনপির অনেক ভালো নেতা আছে, আওয়ামী লীগেরও আছে, ইসলামী আন্দোলনেরও আছে। বিভিন্ন দলের পরিপূর্ণভাবে একটা দলকে সমর্থন করা যায় না, মানে এটা আমার ব্যক্তিগত একজন মানুষ করতেই পারে, সেটা গণতান্ত্রিক প্রক্রিয়ায়। তবে যদি মনে করি যে ইসলাম প্রতিষ্ঠা, ইসলামের জন্য, আল্লাহর জন্য আমি এই দলকে ভালোবাসি, সেটা না। হ্যাঁ, সমাজে ভালো হবে, বাট ওই লোকটা ইসলামিক ধারার কিছু ক্ষেত্রে সে ইসলামের ক্ষেত্রে সে নমনীয় হবে, এটা ভাবা যায়। কিন্তু ইসলামিক ধারায় যে পরিপূর্ণ ইসলাম গঠন করবে এইরকম ভাবা যাবে না। গণতন্ত্র যদি মাথায় আসে, গণতন্ত্রের ক্ষেত্রে এরকম কখনোই পসিবল না, কখনোই না, ইম্পসিবল এটা। সেই জন্য গণতন্ত্র মাধ্যমে ইসলাম প্রতিষ্ঠা এটা সম্ভব না। হ্যাঁ, ইসলামিক ধারার মানুষ আর বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষ মুসলিম, সেই হিসাবে হয়তোবা মুসলিমদের একটা ভালো লাগার দিক, তাদের একটা দুর্বলতা, সেই হিসাবে ইসলামিক দল ইসলামিক নাম দেয়, ভালো। তারা যদি ভালো কাজ করে, মুসলমানদের উপর নমনীয় থাকে, সেটা ভালো। তার মানে এই না যে ইসলাম প্রতিষ্ঠা করবে। অন্য ধর্মের মানুষের যারা আছেন তারা এটা মনে করেন না যে ইসলামিক দলগুলো সম্পূর্ণ ইসলাম রাষ্ট্র তৈরি করে ফেলবে, এটা কখনোই পসিবল না, যেহেতু গণতান্ত্রিক রাষ্ট্র। আমি এখানে সমালোচনা করতেছি না, আমি জাস্ট গণতান্ত্রিক রাজনীতি নিয়ে সামান্য কথা বলছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক দোয়া, ভালোবাসা এবং শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।